নমস্কার শ্রোতা বন্ধুরা, Jonaki New চ্যানেলে সকল সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমি স্বাগত জানাই। আজও আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একখানি গল্প। তবে গল্পটা বেশ হার্ট টাচিং। আপনারা তাহলে শুনুন আজকের গল্প, এটাই কি শেষ দেখা? বড় রাস্তায় ওঠার মোড়ের মুখেই হঠাৎই দেখা হয়ে গেল। ভাবিনি কোনোদিন আর আমাদের দেখা হবে। আমি অফিস থেকে বেরিয়ে মুখ নিচু করে হাঁটছিলাম। এদিকটা একটু নিরিবিলিই থাকে, কিন্তু বড় রাস্তায় ওঠার আগে মোড়ের মুখেই একেবারে আমার পাশটাতেই কেউ থমকে দাঁড়ালো। আমিও একটু চমকে মুখ তুলে তাকালাম। দেখলাম আমার মুখোমুখি রাতুল দাঁড়িয়ে। ওর চোখ দুটি খুশিতে উজ্জ্বল। আমিও থমকে দাঁড়ালাম, কিন্তু ঠিক যেমনটা হঠাৎ করে অনেক চেনা মানুষকে দেখলে হয়, আমার মধ্যে ঠিক তেমনটাই হলো। হয়তো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ওর মুখটা দেখেই আমার মনে পড়ে গেল বিগত কালিমাখা অন্ধকারাচ্ছন্ন দিনগুলির কথা। দিনের পর দিন, রাতের পর রাত, ঝগড়া, অশান্তি আর কিছু অশ্রাব্য গালিগালাজ। টাটকা তাজা ক্ষত নয়, আসলে ঘরটাতে তো আমি একাই থাকি, তাই আজও কিছু ভুলতে পারিনি। তাই আজও প্রায় কানের কাছে যেন ভেসে বেড়ায় সেই অশ্রাব্য গালিগালাজের ভাষাগুলি। তাই আমি আর দাঁড়ালাম না, চোখ নামিয়ে নিয়েই প্রায় দৌড়েই বড় রাস্তাটা পার করে আমার ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। এই অশ্রাব্য গালিগালাজ আর মিথ্যে সন্দেহের জন্যই আমাদের আলাদা হওয়া। ওর এদিকটাতে যাতায়াত নেই বলেই এখানকার একটা ফ্ল্যাটে এসে উঠেছি। তারপরে একটা কাজও জুটে গেল। আমি জানতাম এদিকটাতে ওর কোনো রিলেটিভও থাকে না, তাই ভেবেছিলাম আর কোনোদিন আমাদের দেখা হবে না। তাহলে ও এখানে কেন এসেছে? কার কাছে এসেছে? না, এই প্রশ্নগুলো মনে হয় মনের মধ্যে ঠাঁই না দেওয়াই ভালো। তবুও আমি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেই দৌড়ে গিয়ে বড় রাস্তার দিকের ব্যালকনির জানালাটা খুলে দাঁড়িয়ে রইলাম। এখান থেকে মোড়ের মাথাটা পরিষ্কার দেখা যায়, কিন্তু রাতুলকে আমি আর দেখতে পেলাম না। তবে কি হঠাৎ করেই এক পলকের জন্য আমাদের কি এই শেষ দেখা?
বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্প আপনাদের কেমন লাগলো তা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও share করতে ভুলবেন না। তাহলে আজ আসি, নমস্কার।